সুখী হওয়া এই শব্দটি আমাদের জীবনে অনেক বড় ভূমিকা পালন করে। আমরা সবাই চাই সুখী থাকতে, কিন্তু কখনো কখনো মনে হয় সুখ আমাদের কাছে অনেক দূরে। তবে আসলে কি সুখ শুধু বড় অর্জনগুলোর উপর নির্ভর করে? না, সুখ আসলে আমাদের দৈনন্দিন জীবনযাত্রা, চিন্তাভাবনা এবং আমাদের মনোভাবের উপর নির্ভর করে। আমরা যা ভাবি এবং কীভাবে আমাদের জীবন দেখার দৃষ্টিভঙ্গি তৈরি করি, তা আমাদের সুখী বা দুঃখিত হওয়ার মূল কারণ। বাস্তবিকভাবে সুখ একটি অভ্যন্তরীণ অনুভূতি, এটি বাইরে থেকে আসে না। তাই আমরা কীভাবে আমাদের মনকে শান্ত রাখতে পারি, কীভাবে ইতিবাচক মনোভাব গ্রহণ করতে পারি এবং কীভাবে নিজেদের সাথে সম্পর্ক তৈরি করতে পারি, এই বিষয়গুলোই আমাদের সুখী জীবনের পথ সুগম করে। আজকের ভিডিওতে আমরা কিছু অমূল্য উপদেশ শেয়ার করব যা তোমাদের জীবনে সুখ আনার ক্ষেত্রে সহায়ক হতে পারে। জীবনের ছোট ছোট বিষয়গুলোতে সুখ খুঁজে পেতে মনোযোগী হওয়ার বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ। আসুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা আমাদের জীবনকে আরও সুখী এবং শান্তিপূর্ণ করে তুলতে পারি। ১. নিজেকে জানো। নিজেকে জানার অর্থ হচ্ছে নিজের মানসিকতা, অনুভূতি, ইচ্ছা এবং দুর্বলতাগুলো সম্পর্কে অবহিত হওয়া। এর মাধ্যমে তুমি বুঝতে পারবে তুমি কি চাও, কি পছন্দ করো এবং কীভাবে তুমি সিদ্ধান্ত নিতে পারো। যখন তুমি জানবে যে তুমি আসলে কি চাও, তখন তুমি জীবনের কোনো সিদ্ধান্তে দ্বিধাগ্রস্ত হবে না এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। এই প্রক্রিয়াটি স্ব-অনুসন্ধান থেকে আসে, যেমন নিজের অনুভূতিগুলোর প্রতি মনোযোগ দেওয়া, জিজ্ঞাসা করা যে তুমি কীভাবে পরিস্থিতি মোকাবিলা করো এবং তোমার জীবনযাত্রার অভ্যাসগুলোকে পর্যালোচনা করা। নিজেকে জানলে আত্মবিশ্বাসী হওয়া সহজ হয়, যা সুখী জীবনের পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ২. দয়া ও সহানুভূতি প্রদর্শন করো। আমরা যখন অন্যদের জন্য কিছু ভালো কাজ করি, তখন তা আমাদের মনকে প্রশান্ত করে এবং জীবনে ভালো কিছু ফিরে আসে। সহানুভূতি এবং দয়া দেখানোর মাধ্যমে তুমি অন্যদের সঙ্গে সম্পর্ক তৈরি করতে পারো, যা তোমার জন্য সুখের মূল উৎস হয়ে দাঁড়ায়। যখন তুমি অন্যদের সাহায্য করো, তুমি অনুভব করো যে তুমি কিছু ইতিবাচক কাজ করেছ, যা তোমার নিজস্ব জীবনে ভালো ফল নিয়ে আসে। এটা শুধু অন্যকে সাহায্য করার বিষয় নয়, বরং নিজের মনের শান্তি পাওয়ার বিষয়ও। এতে তোমার জীবন মানসম্মত হয়ে ওঠে এবং সম্পর্কগুলো আরও দৃঢ় হয়। ৩. অগ্রাধিকার দিন।
জীবনের সফলতা এবং সুখের জন্য সঠিক অগ্রাধিকার নির্ধারণ করতে হবে। আমাদের জীবনে অনেক কিছু আসে, কিন্তু সব কিছুই গুরুত্বপূর্ণ নয়। তুমি যদি নিশ্চিত না হও যে তুমি কোনো বিষয়টিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবে, তাহলে জীবন হয়ে ওঠে বিশৃঙ্খল। একটি পরিষ্কার লক্ষ্য বা উদ্দেশ্য থাকা জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পরিষ্কার রাখে। জীবনে কিছুটা সময় বাঁচাতে বা অধিক কিছু অর্জন করতে হলে তোমার সময়কে সঠিকভাবে ভাগ করতে হবে। নিজের কাজের তালিকা তৈরি করে তুমি প্রাধান্য দিতে পারো সবচাইতে গুরুত্বপূর্ণ কাজগুলোর দিকে। 4. বিপদ বা সমস্যা মোকাবিলা করো। জীবনে সমস্যা বা বাধা আসবেই, এটা নির্দিষ্ট। কিন্তু তাদের সাথে কিভাবে মোকাবিলা করবে সেটা গুরুত্বপূর্ণ। সমস্যা যতই বড় হোক না কেন, তোমার মনোবল বা আত্মবিশ্বাস ধরে রাখা গুরুত্বপূর্ণ। যে কোনো পরিস্থিতিতে একদম হতাশ না হয়ে বা নিজেকে ছোট না করে তোমার মনের শক্তিকে কাজে লাগাতে হবে। প্রতিটি সমস্যা এমন একটি সুযোগ নিয়ে আসে যা থেকে তুমি কিছু শিখতে পারো এবং আরও শক্তিশালী হয়ে উঠতে পারো। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তুমি হতাশ না হয়ে তার মধ্যে সমাধান খোঁজো এবং কখনোই হাল ছাড়ো না। 5. ভালো সম্পর্ক গড়ো। মানুষের জীবনে সুখের অন্যতম একটি কারণ হল ভালো সম্পর্ক। পরিবারের সাথে সময় কাটানো, বন্ধুদের সাথে সম্পর্ক মজবুত করা এবং সহকর্মীদের সঙ্গে পেশাগত সম্পর্ক বজায় রাখা, এই সবই জীবনে শান্তি এবং সুখ নিয়ে আসে। তবে একে শুধুমাত্র পরিবারের বা বন্ধুদের সঙ্গে সময় কাটানো হিসেবে দেখো না, বরং আন্তরিক সম্পর্ক তৈরি করো। এই সম্পর্কগুলো কেবল তোমাকে সান্ত্বনা দেয় না, বরং জীবনের সমস্যা মোকাবিলাতেও সহায়তা করে। আর যাদের সঙ্গে সম্পর্ক ভালো, তাদের কাছ থেকে তুমি মূল্যবান জীবনভর শিক্ষা নিতে পারো। 6. স্বাস্থ্যকে গুরুত্ব দাও। স্বাস্থ্যই যদি না থাকে, তাহলে সব কিছুই অর্থহীন। শারীরিক সুস্থতা শুধু আমাদের শারীরিক শক্তি বাড়ায় না, বরং মানসিক শক্তিও বৃদ্ধি পায়। যখন শরীর সুস্থ থাকে, তখন মনের উপরও ইতিবাচক প্রভাব পড়ে। নিয়মিত ব্যায়াম, পুষ্টিকর খাবার, পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ থেকে মুক্তি, এই সবই আমাদের শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সুস্থ থাকতে হলে নিজের শরীরের প্রতি যত্ন নিতে হবে এবং সেটিকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। 7. নতুন কিছু শেখো। জীবনে কিছু নতুন শেখা তোমাকে আগ্রহী এবং উদ্দীপ্ত রাখে।
আমরা যখন নতুন কিছু শিখি, তখন তা আমাদের মনোযোগী করে এবং আমাদের বুদ্ধিমত্তাকে বাড়িয়ে তোলে। এতে শুধু পেশাগত জীবনে উন্নতি হয় না, বরং ব্যক্তিগত জীবনে চ্যালেঞ্জগুলো মোকাবিলার দক্ষতাও বাড়ে। নতুন কিছু শিখতে চাওয়ার মাধ্যমে তুমি নিজেকে আরও সম্পূর্ণ করে তুলতে পারো। নতুন ভাষা, কোনো নতুন দক্ষতা বা নতুন কোনো অভিজ্ঞতা গ্রহণ করার মাধ্যমে তোমার জীবন আরও গতিশীল এবং আনন্দময় হয়ে উঠবে। ৮. ইতিবাচক মনোভাব রাখো। ইতিবাচক মনোভাব মানুষের জীবনকে শক্তিশালী ও সুন্দর করে তোলে। যখন তুমি জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখো, তখন তুমি সবার মধ্যে ভালো কিছু দেখতে পাবে এবং জীবনের প্রতি একটি ভালো দৃষ্টি তৈরি হবে। ইতিবাচক চিন্তা তোমাকে জীবনের সমস্যাগুলো থেকে বের হতে সাহায্য করবে এবং তুমি হতাশার মধ্যে নিজেকে হারিয়ে ফেলবে না। এমনকি কঠিন সময়েও তুমি আশাবাদী থাকবে এবং সমাধান খুঁজে পাবে। ৯. ক্ষমা করো। ক্ষমা করাটা সহজ নয়, তবে সেটা তোমার নিজস্ব মনের শান্তির জন্য গুরুত্বপূর্ণ। ক্ষোভ বা অভিমান দীর্ঘদিন ধরে রেখে দিলে সেটা শুধু তোমার মনে চাপ সৃষ্টি করবে, কিন্তু অন্য কেউ কিছুই অনুভব করবে না। ক্ষমা করার মাধ্যমে তুমি নিজের মানসিক ভার কমাতে পারো এবং অন্যদের সঙ্গে সম্পর্ক মজবুত করতে পারো। মানুষের ভুল তো হতেই পারে, কিন্তু ক্ষোভ না রেখে এগিয়ে চলা জীবনের জন্য জরুরি। ক্ষমা করলে জীবনে শান্তি আসে এবং মানসিক শান্তি অব্যাহত থাকে। ১০. ধৈর্য ধরো। ধৈর্য জীবনকে সহজ এবং সফল করে তোলে। জীবনে অনেক কিছু আসতে বা হতে সময় নেয় এবং অনেকে সমস্যার সমাধান পেতে ব্যস্ত হয়ে পড়েন, কিন্তু জীবনে ভালো ফল পেতে হলে ধৈর্য খুবই জরুরি। যতই চাপ বা উত্তেজনা থাকুক, শান্ত থাকার চেষ্টা করো। পরিস্থিতি বদলাতে কিছু সময় লাগে এবং ধৈর্য ধরে থাকলে তুমি দেখবে যে সঠিক সময়েই সবকিছু ঠিক হয়ে যাবে। এটি তোমার মানসিক শক্তিকে দৃঢ় করে এবং তোমার ওপর চাপ কমিয়ে দেয়। ১১. নিজের সময়কে মূল্য দিন। তুমি যদি নিজেকে সময় না দাও, তবে অন্যরা কখনোই তোমাকে গুরুত্ব দেবে না। নিজের জন্য সময় কাটানো মানে হল নিজের মনের এবং শরীরের সুস্থতা বজায় রাখা। বিভিন্ন ধরনের শখ, শিথিল সময়, বই পড়া বা প্রকৃতির মাঝে সময় কাটানো, এই সব কিছুই তোমাকে নতুন করে জীবনের প্রতি উৎসাহিত করে। নিজের জন্য সময় কাটাতে পারলে তুমি জীবনের সঠিক উদ্দেশ্য পেতে সহজে মনের শান্তি অনুভব করবে। এভাবে তুমি যখন এসব উপদেশগুলো মেনে চলবে, জীবনে সুখ এবং শান্তি ফিরে আসবে।